ইন্দা যিকরুস সালেহিনা তাতানাজ্জালুর রহমাত। আল্লাহ রাসূল বলেন যে ওলি আল্লাহদের সম্বন্ধে আলোচনা করলে সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। আপনারা খেয়াল করবেন, এটা বাইশে পৌষ। আমি খবর শুনি, আব্বাজান খবর শুনতেন, আমি খবর শুনি। আমি এই গত শুক্রবার দিন সম্ভবত এক তারিখে, বৃহস্পতিবার শুক্রবার এই দুই দিনই বাংলাদেশের সমস্ত টেলিভিশন থেকে একযোগে প্রচার হয়েছে যে কঠিন শৈত্য প্রবাহ এবং মাঝে মধ্যে বৃষ্টি হবে। তা আমি খুব আহত হলাম, কষ্ট পেলাম, কারণ এনায়েতপুরের হুজুর পাকের ওরস শরীফ শুক্রবার থেকে শুরু। যাই হোক, আল্লাহ পাকের কুদরত, সেটার কোনো ব্যাখ্যা আমরা সাদামাটা ভাবে বুঝতে পারি না, কিন্তু এটা বাস্তব সত্য। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, আজকে দেখলাম যে সকালের দিকে সত্য ছিল, আর এই কয়েকদিনই রোদ ছিল। আজকে বিকালে দেখলাম, আমি আসার আগে বাজার শরীফে আরজি দিয়ে আসলাম, গোলাম মওলা হিরণপুর শব্দের অর্থ স্বর্ণ, একদল হিরণময় যুবক আল্লাহ রাসূলের এশকে পাগলের মতো এ রিয়াজুল জান্নাত সাজিয়ে বসেছে। আমরা নানাভাবে এ থেকে দুনিয়া এবং আখেরাতে ফায়দা হাসিল করতেছি। তাদের প্রতি আমার বিনম্র সালাম। তারা দীর্ঘজীবী হোক, তারা আল্লাহ পাকের অসীম রহমতের ছায়ার নিচে থাকুক। আমি নিজে আমন্ত্রিত এ ধরনের অনুষ্ঠান সত্যি দুর্লভ, এটা সৌভাগ্যের নিঃসন্দেহে। আল্লাহ পাক অবশ্যই, আল্লাহ পাক বলেন, আমি বান্দা, সৎকর্মশীল বান্দা এবং খোদা খোদা ভীরুদের জন্য দিয়েছি সম্মানজনক জীবিকা এবং মহাপুরস্কার। এ কোরআনের আয়াত তাদের জন্য প্রযোজ্য। যাই হোক, আমি একটি ঘটনা বলবো, কারণ আসলে এই পরিবারের সবার কাছে বলল দীর্ঘ পথ।
তো সে বলল যে কার কি আবদার বায়না, তো সব সে লিপিবদ্ধ করলো। সে যখন বের হয় তখন তার উঠোনে খাঁচায় একটা বন্দি তোতা, তাকে বলল যে আমি যাচ্ছি, তোমার আবদার কি? তো তোতা বলল যে আপনি ভারতবর্ষে যদি আমার জাত ভাইদের সাক্ষাৎ পান তাহলে তাদেরকে বলবেন আমার মুক্তির উপায় কি। তো এই বণিক ভারতবর্ষে আসছে, এসে বাণিজ্য এসে মাল সামানা ক্রয় করে সে যখন ফিরতেছিল সে ভুলে গেছে সেই তোতার কথা। হঠাৎ এক গাছ ভর্তি তোতা বসে আছে। তো উনি হঠাৎ করে তোতার কথা মনে পড়লো। তো উনি বললেন যে হে তোতা, আমার বাড়িতে এক বন্দি তোতা আছে, সে জানতে চাইছে তোমাদের কাছে তার মুক্তির উপায় কি। তখন সব তোতা টিটি করে উড়ে চলে গেল। একটি প্রজ্ঞাময় জ্ঞানী তোতা সে পড়ে মরে গেল। সে বণিক সেই তোতা নিয়ে সে খুব মন খারাপ হয়ে গেল যে খুব ভালো মেজাজে ফিরতেছিলাম, একটা দুর্ঘটনা। তো যাই হোক, সে ফিরল, বাড়িতে ফিরলে সবাই সবকিছু দিল, সবাই খুব খুশি। ওই তোতা পাখি বলল যে হুজুর, আমার কথাটা কি আপনার মনে ছিল? তখন তোতা বলল, বণিক বলল, হ্যাঁ ছিল, তোমার এই কথা বলাতে একটি তোতা পড়ে মরে গেল। এই কথা শোনা মাত্রই সেই তোতা তাৎক্ষণিক খাঁচার ভিতর পড়ে মরে গেল। তা আরো তার মন খারাপ হয়ে গেল। তখন সে সেই তোতা পাখিটাকে বের করে সে বাইরে যখন ফেলে দেয়, তখন সেই তোতা পাখি সে উড়ে গিয়ে ডালে বসে বলে, আসলে সে আমাকে এই মরার আগে মরো এই শিক্ষাটা দিচ্ছে। আমরা যদি মরার আগে মরতে পারি তাহলে সত্যিকারের আমরা অমরত্ব লাভ করব। প্রেম শাখা শোভিত এক বৃক্ষ যা পৌঁছে যে অমরত্বে, শিখর গভীর অনন্তে পোতা, যার কোনো কাণ্ড নাই। এটি হলো এশ, এটি হলো মহব্বত। তো সেই তোতা গল্প আসলে নাফস, আমরা যদি নাফসকে যদি বন্দী করতে পারি, করায়ত্ত করতে পারি, তাহলে আমাদের কখনোই আমরা পথভ্রষ্ট হব না। আজকে দুনিয়ায় দেখবেন কি শিক্ষিত, কি মূর্খ, কি যারা ধর্মের কথা বলে বা যারা ধর্ম বিদ্বেষী, সবাই দেখবেন যে তাদের ক্ষুধা মাথায়, তাদের ক্ষুধা মাথায়, কিন্তু ক্ষুধা থাকা উচিত আমাদের পেটে, কিন্তু ক্ষুধা চলে গেছে মাথায়। এই জন্য এত, তাদের নফস তাদের হাতের মধ্যে নাই। এই জন্য খাজা মাইদিন চিশতি বক্তের কাকে হুজুর পাককে বলছিলেন, তালাকা নফসাকা সালাসা, তা তিন তালাক হয়ে গেল হারাম। সুম্মা কুল হু আল্লাহ, তখন বলো যে তিনি আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আযা অজহি অজহি আলাল অজহি। যাক, ওই ইউসুফ আলাইহিস সালামের কথা বলতেছিলেন, ওখানে ইউসুফ আলাইহিস সালাম বলছিলেন যে এই জামাটা নিয়ে যাও, যে আমার পিতার মুখমণ্ডলের উপরে রেখে দাও, তাহলে ওনার দৃষ্টি ফিরে আসবে। এই যে ওলি আল্লাহদের, এই নবীদের আল্লাহ পাক যে সম্মান দিচ্ছেন, এটা বরহক, কোরআন শরীফে আছে। যাই হোক, আমি আসলে ওয়াজিন না, ওয়াজিন এখানে উপযুক্ত বক্তা, আমি তাদের কথা মুগ্ধ হয়ে শুনতেছিলাম এবং আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে তারা কেমন করে এত সুন্দর কথা বলে। আসলে মুর্শিদ থাকলে সবই সুন্দর হয়ে যায়। আমি এক মিসকিন দুনিয়াদারির পথে ছিলাম। তো যাই হোক, আব্বা জানের আব্বা জানকে তখন তো পিতা হিসেবে ছাত্র জীবনে বা কর্মজীবনে ভাবছিলাম, কিন্তু তখন কোন এক ঘটনায় আমি সম্মিত ফিরে পাই। আমি তখন খাজা বাবাকে আমার মুর্শিদ হিসাবেই আমি চিন্তা ভাবনা করতে শুরু করি। যাই হোক, এর আজকে আবার এই এই মাস বাইশ পৌষ মাস, কিছুদিন আগে বাইশে পৌষ ছিল, চব্বিশে পৌষ আজকে। আবার এনায়েতপুরের হুজুর পাকের ওরস শরীফ পৌষ মাসে পৌষ মাসে হয়েছে। দুইজন বড় ওলি আল্লাহ, আমি বলবো মুজাদ্দেদ, তাদের বেলাদত এবং ওরস দুইটাই আমরা এই মাসে পাইছি। এটা আমাদের জন্য সৌভাগ্য। এই জন্যে আমি সীমাহীন আমি খুশি এবং আপনাদের এই আয়োজন মওলা নানাভাবে আমাকে বলছে। গত রাতে আমি সারা অলমোস্ট ঘুমাই নাই যে অনুষ্ঠান কিরকম হয় সেই চিন্তা, জাকির ভাইরা আসবে, দেখছি ওরা পর্যাপ্ত। এই আন্তরিকতা, এই দরদ কোথায়? কোথাও নাই। এই প্রেম কোথায়? কোথাও নাই। ওলি আল্লাহদের দরবারে এটা পাওয়া যায়, জাকেরদের মধ্যে পাওয়া যায়। যাই হোক, আসলে মুরিদ শব্দের অনুসারী, আসলে এরাদা, আমরা এরাদা করি যে আমাদেরকে কে সৃষ্টি করছে। যে হাসমতুল্লাহ বললেন, মৌলানা হাসমতুল্লাহ বললেন যে আল্লাহ পাক সুরত দিছেন, সত্যি কথা। এখন এই যে আমাদের সুরত, আমাদের মানব জীবন, এগুলো আসলে যদি ওলি আল্লাহদের কাছে না যাওয়া হয় তাহলে অর্থহীন হয়ে যাবে। এই জন্য আমি এই কথাগুলো আপনাদেরকে বলতেছি। তো আমি আব্বাজানকে মুর্শিদ হিসেবে দেখি এই জন্যে যে উনি একজন আদর্শ মুর্শিদ। তার কিছু ঘটনা আমি বলবো, বলতে চাই যে সম্বন্ধে হুজুর এক একবার ঢাকা নিউ মার্কেটে গেলেন, সাথে ছিলেন কায়কোবাদ খাদেম, ঘনিষ্ঠ খাদেম, আপনাদের নেত্রকোনার সন্তান, এবং আরো হামিদ ভাই, আরো কয়েকজন জাকির ভাই ছিলেন। উনি গাড়ি থেকে নেমে নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটে উনি গেলেন, গিয়ে দেখলেন যে আব্বাজান কবুতর।